কড়াই নিয়ে বসে গেছিস? হুম, খাওয়ার তো একটা উচ্ছে। এই গাধা, তোকে তো আমি দেখাতে পারছি না, খালি গায়ে আছিস। হ্যাঁ, উচ্ছের মধ্যে কে মাংসের ঝোল নিয়ে ভাত খায় রে?
This is me.
উচ্ছের মধ্যে মাংসের ঝোল দিয়ে ভাত খায়, তাহলে তো উচ্ছেটা তো মাংসের মধ্যে দিয়েই রান্না করলেই হতো। আমার জীবনে প্রথম দেখা যে শুক্তানিতে মাংসের ঝোল নিয়ে ভাত খাচ্ছে। উচ্ছেগুলো ফেলবি না, ওগুলো পয়সা দিয়ে কেনা।
গরুরে খাওয়া।
হ্যাঁ, কত সুন্দর রান্না করেছি শুক্তানিটা, ও মাংসের। তুই তো গরু, তুই তো গরু,
দেখো একদম সিদ্ধ একদম হয়েই নাই বলতে গেলে, মুখে দিলে সিদ্ধ হয়ে যায়।
আমার আর কিছু বলার নাই রে দীপ তোকে।
টাটা।
আর ওই নিরামিষের ওই ঝোল টোলগুলো কে নেবে? ওগুলো কে নেবে? পঞ্চপদে যে রান্না করা।
একটু স্ক্রিনশট নিচ্ছি, এই সরি সিনেমাটিক শট।